হ্যালো বন্ধুরা, তো অবাক করার মতো দৃশ্য আপনাদেরকে একটা দেখাবো। তো আমি চলে এসেছি এখন মহারাজনগর মহাতাব মার্কেট। লাইভে দেখেননি, আমিও দেখিনি। আমি আজকে বিশ্বাস করতে পারছি না এটা একটা এত বড় একটা জেনারেটর যে এত মানে বড় করা আছে, যে বড় বড় অনুষ্ঠানের জন্য এই জেনারেটরটা কাজে লাগবে। আপনারা দেখেন, অবাক হয়ে যাবেন দেখে এই জেনারেটরটা। আমি লাইভে ফার্স্ট দেখছি, বিশাল আকারের একটা জেনারেটর তৈরি করেছে। জেনারেটরের মালিকের সঙ্গে কথা বলে নিব। জেনারেটরের মালিক হচ্ছেন ইনি, ইনি হচ্ছেন মিস্ত্রি। জেনারেটর তৈরি করা যত সরঞ্জাম লাগে সব লাগিয়ে তৈরি করেছে। এই দেখতে পাচ্ছেন ঢালাই মিস্ত্রিকে, এই মিস্ত্রি দ্বারা এই কাজটা সম্ভব হয়েছে। এত বড় কাজ তিনি আজকে দেখেন আপনারা, এইরকম এত বড় একটা জেনারেটর বানিয়েছে, এত বড় আমি লাইফে দেখিনি। ইনি হচ্ছেন এই জেনারেটরের মালিক। ইনি বলবেন যে জেনারেটরটা কেমনি কেমনি ব্যবহার করা যাবে। আর এতে যাওয়ার ব্যবস্থা, যে কোনো গাড়িতে টেনে নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে। এত বড় যেটা উঠানো সম্ভব না, তাই জন্য এটাকে এরকমভাবে সিস্টেম করেছে। দেখতে পাচ্ছেন চাকা লাগিয়েছে, ট্রলি সিস্টেম করা আছে। এটা আপনার যে কোনো জায়গায় টেনে নিয়ে যাওয়া যাবে। তো মালিকের সঙ্গে কথা বলে নি, তো মালিকটা বলে দিবে যে কিরকম কি কত ভোল্ট দিবেন না দিবে, এগুলো সব জেনে নিচ্ছি মালিকের কাছে।
ছ সিলিন্ডার বড় প্রোগ্রাম চলবে, পাঁচশো পৃথিবীর মাল, অসুবিধা নেই। প্রয়োজন হয় এক থেকে আরও একটা ছোটো আছে, ছোটো প্রোগ্রামের জন্য চালাতে পারে। বিয়ে বাড়ির জন্য আরও ছোটো জেনারেটর আছে, সেগুলো নিয়ে যেতে পারে।
ছোট জেনারেটর আপনার কাছে পাওয়া যায়,
টোটাল মাল পাওয়া যায় আমাদের প্যান্ডেল ডেকোরেটর, লাইট ফাইট প্রয়োজন করলে সবই পাওয়া যায়, এ টু জেড পাওয়া যায়।
মানে ডেকোরেটরের সব মাল আপনার কাছে পাওয়া যাবে। আর এই জেনারেটরের সব রকম জেনারেটর আছে, কয় রকম জেনারেটর আছে আপনার কাছে?
ছোটো থেকে নিয়ে আমার চার কেজি থেকে নিয়ে আপনার বাষট্টি কেজি।
চার চার কিবি থেকে বাষট্টি কিবি পর্যন্ত এনার কাছে জেনারেটর আছে। আর এই জেনারেটর বড় জেনারেটর আপনি দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা। তো যাই হোক, মালিকের সঙ্গে কথা বললাম, খুব ভালো লাগলো। আমি এখন মিস্ত্রির সঙ্গে আলোচনা করবো।
বলে
মিস্ত্রি একটু আসে, আমরা এইটা জেনারেটর তো এরকম দেখিনি কোনোদিন, তো যাই হোক এবার প্রথমবার দেখেছি। এই মার্কেটের নাম কি যেন বলছেন?
এটা মার্কেট হচ্ছে কদমতলি। এটা মার্কেটটা মানে যেখানে আমার লেকটা আছে সেখানে এটা কদমতলি।
মানে মহারাজনগর। তো মহারাজনগর থেকে একটু সামনে কদমতলি
হুম, হুম।
আপনি ওখানে থাকুন।
মার্কেট বলছে এটা। কদমতলি মার্কেটে এই বড় জেনারেটর বানিয়েছে, দেখতে পাচ্ছেন এই মিস্ত্রি। এনার সঙ্গে একটু কথা বলা যাক, এই মিস্ত্রি কিরকম কি বানিয়েছে।
এখানে সুস্থভাবে মেরামত করে ভালো করে সেটিং করা যায়। আর দেখতে পাচ্ছেন আপনার দর্শকটা এখানে। আর আমাদের লোকেশনটা রাস্তার পাশে, পকেট রোড পড়ে এটা পাশে। আর যে সিস্টেমে আমি ফিট করেছি তো মনে হয় শিওর সাকসেসফুল হবে। আর এখানে গাড়ি লাগার হিস দেখতে পাচ্ছেন, এখানে যে যে কোনো যে কোনো গাড়িতে লাগিয়ে নিয়ে যেতে পারে সিস্টেম।
হ্যাঁ, তা তো দেখা যাচ্ছে।
এখানে যে সিস্টেম থাকবে টেনে নিয়ে যেতে পারে। আর এখানে চারটা পায়া আছে, চারটা পায়া লাগিয়ে দিয়ে লোডিং করে, মানে চাকার উপরে লোড না থাকলেও এখানের উপরে লোড থাকলে চলবে, অসুবিধা নেই। আর এদিকে আসেন, এদিকে এই যে কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, চারটা বোল্টে, চারটা বোল্টে এই একটা, এদিকে একটা, এদিকে চারটা ভোল্টে সেটিং হচ্ছে পুরোটা ইঞ্জিন।
হুম, দারুণ দারুণ।
এটা হচ্ছে আপনার ছ পাঁচ কুইন্টাল মতন ওয়াট আছে, পাঁচ কুইন্টাল ওয়াট। এই চারটা ভোল্টেই থেমে আছে, এদিকে দুটো আর ওদিকে দুটো।
দারুণ দারুণ, খুব সুন্দর করেছে, এত সুন্দর মেশিন তৈরি করেছে, এত সুন্দর জেনারেটর মেশিন তৈরি করেছে যে ধারণার বাইরে, মানে এত সুন্দর এত বড় জেনারেটর মেশিন আমি লাইফে দেখিনি, আপনাদের সামনে আজকে তুলে ধরলাম এই জন্যই যে এই মেশিন সব জায়গায় পাওয়া যাবে না। এখানে যাওয়া আমি প্রথমবার দেখলাম, আমি প্রথম দেখলাম, আরও আপনারা হয়তো কেউ প্রথমবার দেখবেন। তো এই ভিডিওটাকে আপনারা একটু লাইক কমেন্ট করে লোকের দেখার জন্য শেয়ার করে দিন। ছশো সাতের বারো চাকা বড় গাড়ির ইঞ্জিন তো বেশি লোড নিতে পারবে, যে যে কোনো বড় জালসা বা আরও কোনো অনুষ্ঠানে বুকিং করতে পারবেন ভাড়া নেওয়ার জন্য। এই জায়গাটা কি আরেকবার বলে দিন আপনি।
মহারাজনগর মহাত্মা মার্কেট।
তো কারো যদি এই জেনারেটরের দরকার পড়ে কোনো বড় অনুষ্ঠানের জন্য, তাহলে আপনারা বুকিং করতে পারেন। তো আপনার এই কাজটা করতে কতদিন সময় লেগেছে?
বেশি টাইম লাগেনি, ধরেন যে আজকে নিয়ে চার দিন হবে ব্যাস।
সেদিন।
যাই হোক, এই এত বড় জেনারেটর বানাতে এই এনার মাত্র চার দিন সময় লেগেছে, চার থেকে পাঁচ দিন, তাই তো? যে যতই বড় অনুষ্ঠান হোক না কেন, ওই অনুষ্ঠানে আপনার বড় অনুষ্ঠানের জন্য এই জেনারেটর লাগে, যদি কারো দরকার লাগে তো আপনারা ভিডিওর নিচে মোবাইল নাম্বারটি দেওয়া আছে, এই মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।